শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসেও আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক শিখব। তোমরা প্রশ্নটি লক্ষ্য করো। দেখো, AC সমান ফাংশন অফ এক্স, AC মানে গড় ব্যয় অপেক্ষক, যাকে বলা হয় অ্যাভারেজ কস্ট, এত দেওয়া আছে। এত হতে বলছে TC নির্ণয় করো এবং দেখাও যে TC রেখার অনমনীয় বিন্দুতে MC রেখা সর্বনিম্ন বিন্দুতে উপনীত হয়। অর্থাৎ এখানে দুটি অঙ্ক, একটি হলো TC রেখার অনমনীয় বিন্দু করতে হবে আর একটি হলো MC রেখার সর্বনিম্ন বিন্দুতে সর্বনিম্নকরণ করতে হবে। আমি আবারও বলছি, TC রেখার অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশন করতে হবে আর একটি করতে হবে MC রেখার সর্বনিম্ন বিন্দু করতে হবে। ওকে, এবং দুটির অ্যান্সার, TC রেখার অনমনীয় বিন্দুতে এক্স এর অ্যান্সার যা আসবে, MC রেখার সর্বনিম্ন বিন্দুতে এক্স এর অ্যান্সার তাই আসতে হবে। যদি দুটির অ্যান্সার সেম হয় তাহলে TC রেখার অনমনীয় বিন্দুতে MC রেখা সর্বনিম্ন বিন্দুতে উপনীত হবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখানে অঙ্ক দুটি, একটি হলো অনমনীয় বিন্দু আর একটি হলো MC রেখার সর্বনিম্ন বিন্দু। আমরা জানি সর্বনিম্ন বিন্দুর শর্তও দুটি এবং অনমনীয় বিন্দুর শর্তও দুটি, অর্থাৎ দুটি শর্তের সাহায্যে আমাদের এই অঙ্কটি সমাধান করতে হবে। ওকে, আমরা সমাধান দিয়ে শুরু করব। তোমরা শুরুতে দেওয়া আছে দিয়ে উঠে নিও। আমি প্রথমে লিখব হলো TC নির্ণয় করতে বলা হয়েছে, তাই আমরা প্রথমে TC নির্ণয় করব। লিখব TC নির্ণয়। ওকে, আমরা জানি TC সমান AC গুণন, এখানে এক্স আছে তাই এক্স, যদি কিউ থাকতো কিউ দিতাম। ওকে, এসির মান বসিয়ে দেব x square minus 5x plus 8, তার সাথে এক্স গুণ অবস্থায় আছে, তাহলে এক্স কিউ, এক্স যদি গুণ করে x cube 5x square 8x আমরা গুণ করে দিয়েছি, তাহলে এটি বের হলো TC। এখন আমরা TC রেখার অনমনীয় বিন্দু বের করব, তাই লিখব TC রেখার অনমনীয় বিন্দু নির্ণয়। TC রেখার অনমনীয় বিন্দু সংক্ষেপে বলে পিআই, পিআই নির্ণয়, পয়েন্ট অফ ইনফ্লেকশন। ওকে, তারপরে এখানে দেখো ডিটিসি ভাগ হলো ডিএক্স। অনমনীয় বিন্দুর জন্য প্রথমে আমাদের ডিটিসি ভাগ ডিএক্স এর মান বের করতে হবে, অর্থাৎ আমরা এক্স এর সাপেক্ষে টিসির অন্তরীকরণ করব, এইটির আমরা অন্তরীকরণ করব। এইটির যদি আমরা অন্তরীকরণ করি, এটি হলো পাওয়ারের নিয়ম, পাওয়ার থেকে পাওয়ার সামনে এসে গুণ হবে, অর্থাৎ 3x পাওয়ার থেকে এক বাদ, এখানেও তাই পাওয়ার থেকে পাওয়ার সামনে এসে গুণ হবে, 5 দুগুণ 10x, আর পাওয়ার থেকে এক বাদ দিলে 1 হয়, 1 দেওয়ার প্রয়োজন নেই, 8 আর এক্স এর মান 1, এখানে ক্যালকুলেশন করলে হবে 8। ওকে, এখন আমরা লিখব অনমনীয় বিন্দু, সংক্ষেপে বলা হয় পিআই। পিআই এর প্রথম শর্ত, পিআই এর প্রথম শর্ত পূর্বেও শিখিয়েছিলাম, ডি স্কোয়ার TC সমান ডি এক্স স্কোয়ার। তার মানে এখন আমার এই অংশের অন্তরীকরণ করতে হবে, তাহলে পাওয়ার থেকে পাওয়ার সামনে 3 দুগুণ 6x minus 10x এর অন্তরীকরণ 10, 8 এর অন্তরীকরণ 0, 0 দেওয়ার প্রয়োজন নেই, কাজ শেষ হলে সূত্রের 0, বা 6x সমান 10, অতএব x সমান 10 ভাগ 6 আমাদের হবে 1.67। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে 10 ভাগ 6, দেখো 1.6666। আমরা জানি তৃতীয় সংখ্যা যদি 5 থেকে 5-এর উপরে হয়, ওই তৃতীয় সংখ্যা বাদ দিয়ে দ্বিতীয় সংখ্যার সাথে 1 যোগ করতে হয়, অর্থাৎ 67 লিখতে হবে। এটা আমাদের প্রথম শর্ত। পাশে আমি করলাম দ্বিতীয় শর্ত। দেখো দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হলো ডিকিউটিসি ভাগ হলো ডিএক্স কিউ, অর্থাৎ এই অংশকে আবার আমরা অন্তরীকরণ করব। এই অংশকে অন্তরীকরণ করলে 6 হবে, ওকে, গ্রেটার দেন 0। ইহা পিআই সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে। তোমরা লিখে নিবে ইহা পিআই বা অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশনের সকল শর্ত পূরণ করে। অতএব এক্স সমান 1.67 হলে এক্স ইকুয়াল 1.67 হলে TC রেখার অনমনীয় বিন্দু পাওয়া যাবে। এক্স ইকুয়াল 1.67 হলে TC রেখার অনমনীয় বিন্দু পাওয়া যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই কথাটিও তোমরা অবশ্যই আমি যে মুখে বললাম সেটি লিখে নেবে। তাহলে অনমনীয় বিন্দুর ক্ষেত্রে এক্স এর অ্যান্সার আসছে আমাদের 1.67। এখন এমসির সর্বনিম্নকরণের ক্ষেত্রেও আমাদের এইটি আসতে হবে, দেখি আমাদের আসে কি না। ওকে, তাহলে এখন আমরা এমসি সর্বনিম্নকরণ করব, তাই প্রথমে আমরা এমসি বের করব। কি বের করব? প্রথমে এমসি বের করব। তাই আমরা লিখব এমসি নির্ণয়, এমসি নির্ণয়। ওকে, আমরা জানি এমসি সমান ডি বাই ডিএক্স TC.
Okay, d by d x TC, অর্থাৎ আমরা টিসিকে অন্তরীকরণ করব। কাকে অন্তরীকরণ? TC। তাহলে এটিকে অন্তরীকরণ করলে হবে 3x² minus 10x plus 8। আমরা এই অংশকে অন্তরীকরণ করব। এখন লিখব আমরা MC সর্বনিম্নকরণের প্রথম শর্ত, MC সর্বনিম্নকরণের প্রথম শর্ত, ডি MC ভাগ হলো ডিএক্স, এটি হলো আমাদের সূত্র। অর্থাৎ আমরা এখন এক্স এর সাপেক্ষে এইটিকে অন্তরীকরণ করব, অর্থাৎ এমসিকে অন্তরীকরণ করব। তাহলে অন্তরীকরণ করলে পাওয়ার, তাহলে পাওয়ার সামনে আসবে, তাহলে 3 দুগুণ 6x আর 10x এর অন্তরীকরণ 10, যেহেতু প্রথম শর্ত তাই অন্তরীকরণ করা শেষ হলে এখানে দিতে হবে 0, বা 6x সমান 10, অতএব x সমান 10 ভাগ 6 1.67। দেখো আমি পূর্বেই বলেছিলাম, দেখো এমসি TC অনমনীয় বিন্দুর ক্ষেত্রে যে রেজাল্ট আসছিল এখানে আমাদের সেই রেজাল্টই আসছে। এখন আমরা করব দ্বিতীয় শর্ত। ওকে, দ্বিতীয় শর্ত হলো, দ্বিতীয় শর্ত ডি স্কোয়ার MC সমান ডি এক্স স্কোয়ার, অর্থাৎ আমরা এই অংশকে অন্তরীকরণ করব। এই অংশকে অন্তরীকরণ করলে আসবে 6 গ্রেটার দেন 0। ইহা MC সর্বনিম্নকরণের সকল শর্ত পূরণ করে, অতএব এক্স সমান 1.67 হলে MC রেখা সর্বনিম্ন বিন্দুতে উপনীত হয়। MC রেখা সর্বনিম্ন বিন্দুতে উপনীত হয়, তোমরা লিখে নিবে সর্বনিম্ন বিন্দুতে উপনীত হয়। ওকে, অবশ্যই তোমরা শেষে সাজিয়ে লিখবে যে যেহেতু এক্স সমান 1.67 হলে TC এর অনমনীয় বিন্দু এবং MC রেখার সর্বনিম্ন বিন্দু পাওয়া যায়, তাই বলা যায় TC রেখার অনমনীয় বিন্দুতে MC রেখা সর্বনিম্ন বিন্দুতে উপনীত হয়। শুট, অবশ্যই পোস্টে যেভাবে অ্যান্সার চাইবে সেভাবে তোমাকে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। আশা করি তোমরা অঙ্কটি 100% বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে এই ধরনের আমরা আরও একাধিক অঙ্ক শিখব। আল্লাহ হাফেজ।